আবাদ পুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আজ আমরা গিয়েছিলাম এখানে কিছু কাজ সারার জন্য। সাথে ছিলেন মাওলানা নাইমুজ্জামান নাইম নওগাঁ এবং রিফাত ভাই। নাইমুজ্জামান নাইম আমার একজন বন্ধু, রিফাত ভাই একজন বন্ধু। আমরা তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিলাম এবং কিছু কাজ সারার জন্য গিয়েছিলাম। নাইমুজ্জামান নাইম ভাই তিনি গাড়িটি চালাচ্ছিলেন আর আমি বসেছিলাম মাঝখানে। বাড়ি থেকে বের হয়ে রওনা দিলাম আমরা আবাদ পুকুরের দিকে। মাঝখানে রাস্তার মধ্যে পানি ছিল, তাই আমরা মোটরসাইকেল থেকে নেমে হেঁটে পার হলাম। পানি পার হয়ে আমরা রাস্তায় উঠলাম। এবার আমরা মোটরসাইকেলে চড়ে আস্তে আস্তে রওনা করলাম। আস্তে আস্তে যাচ্ছিলাম আর মাঝে মাঝে ভিডিও করতেছিলাম। দুই সাইডে পানি খুব সুন্দর লাগতেছিল, পানি এবং খুব সুন্দর বাতাস লাগতেছিল। মোটরসাইকেলে তো এমনি বাতাস লাগে, এর মধ্যে আবার দু সাইডে পানি থাকার কারণে খুব সুন্দর। এভাবে অনেক পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম আবাদ পুকুর বাজারে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আবাদ পুকুর বাজারে আমরা মেন রাস্তায় উঠে পড়লাম। বাজারে আসার পরে ঢুকে পড়লাম ওয়ালটন শোরুমে। এখানে যাওয়ার পরে কিছু ফ্রিজ এবং কিছু ল্যাপটপ আমরা দেখলাম এবং এই যে ভাইটি দেখতে পাচ্ছেন, এই ভাইটির সাথে আমাদের পরিচিত আছে, তেনার সাথে দেখা করলাম এবং তেনার সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। এর মাঝে ফাঁকে আমি একটি ভিডিও করে নিলাম। ওয়ালটন শোরুম, আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এরপরে চলে আসলাম আমার এক মুসল্লির দোকানে। উনি আবাদপুকুর বাজারে খাদ্য ভাণ্ডার, মাছের খাবার এবং গবাদি পশুর খাবার তিনি ওখানে বিক্রয় করেন। তো উনি যাওয়ার সময় দেখতে পেয়ে আমাকে বললেন, হুজুর যাওয়ার সময় একটু দেখা করেন। তাই ওনার সাথে দেখা করার জন্য আসলাম তিনার দোকানে। মাফিউর ভাই, বাহাদুরপুর, আত্রাই, নওগাঁ।